মহাভারতে আছে যে যক্ষ যখন যুধিষ্ঠিরকে প্রশ্ন করেন জগতের সর্বাপেক্ষা আশ্চর্য বস্তু কি, তার উত্তর ছিল চারিপাশে মানুষের মৃত্যু দেখেও জগতের প্রত্যেক মানুষই মনে করে তার হয়তো মৃত্যু হবে না। একজন ব্যক্তি দীর্ঘ সময় বহু অর্থ এবং শক্তি ব্যয় করে একটি অতি সুন্দর বাংলো নির্মাণ করলেন, কিন্তু হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হলো এবং তিনি সেই বাংলোতে একদিনের জন্য বাস করতে পারল না। তার মৃত্যুর পর তার পুত্র বাংলোটি বিক্রি করে দিল, কারণ ওই বাংলোটি তার আদৌ পছন্দ ছিল না। পাশের গ্রামের সবজি বিক্রেতা এক বৃদ্ধা মহিলা প্রতিদিন মা সারদার সঙ্গে সাক্ষাৎ করতে আসত। কয়েকদিন সে আসতে পারেনি। প্রায় এক সপ্তাহ পুনরায় যখন সে শ্রী শ্রী মায়ের কাছে উপস্থিত হলো, শ্রী শ্রী মা এতদিন তার অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করলেন এবং কান্নায় ভেঙে পড়ে শ্রী শ্রী মাকে বলল যে তার যুবক পুত্রটি আকস্মাৎ মৃত্যু হয়েছে। সেই সংবাদ শুনে সেখানে উপস্থিত সকলের সামনে শ্রী শ্রী মা উচ্চ স্বরে ক্রন্দন আরম্ভ করলেন। শ্রী শ্রী মায়ের কান্না তো কিছুতেই থামে না, সেই বৃদ্ধাই তাকে শান্ত করার চেষ্টা করতে থাকে। শ্রী শ্রী মা তখন তাকে প্রসাদ দিলেন এবং অবশেষে দুজনেই শান্ত হলেন। একজন শোকার্ত মানুষকে সহানুভূতি প্রদর্শন করলে তার যন্ত্রণার তাৎক্ষণিক উপশম হয়। জীবনের এই খেলায় অন্য সকল খেলার মতো নির্দিষ্ট নিয়ম মেনে চলে না। জন্ম এবং মৃত্যু অবশ্যম্ভাবী এবং সকলকেই এই সত্যটি স্বীকার করে নিতে হবে। স্বামী বিবেকানন্দ বলেন যে জন্ম এবং মৃত্যু, আনন্দ এবং দুঃখ হলো একই মুদ্রার এপিঠ ওপিঠ। ক্রমাগত ক্রন্দন অথবা চিন্তন না করে আমাদের মৃত ব্যক্তির আত্মার শান্তি লাভের জন্য প্রার্থনা করা উচিত। একমাত্র তখনই যে তার প্রিয়জনকে হারিয়েছে সেই শোকার্ত মানুষটির হৃদয়ে শান্তি নেমে আসবে এবং তার মানসিক অস্থিরতা দূর হবে।